কয়েক বছর ধরে নির্বাচনে আগ্রহ হারাচ্ছেন ভোটাররা। ভোটারদের ভোটকেন্দ্রে টানতে ব্যর্থ হচ্ছে রাজনৈতিক দলগুলো। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনে ব্যর্থ হয়েছে নির্বাচন কমিশন। এমন অভিযোগ তুলে নির্বাচন থেকে দূরে রাজপথের প্রধান বিরোধী দল বিএনপিসহ অধিকাংশ রাজনৈতিক দল। গেল জানুয়ারিতে অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও অংশ নেয়নি বিএনপি, জামাতসহ বেশিরভাগ রাজনৈতিক দল। বিভিন্ন কারণে কয়েকটি দল নির্বাচনে অংশ নিলেও তাদের আশায়ও গোড়াবালি। নির্বাচনের ফলাফল কেবল আওয়ামী লীগ ও তাদের স্বতন্ত্র প্রার্থীরই জয়জয়কার। এ ধারাবাহিকতা অব্যাহত রয়েছে উপজেলা পরিষদ নির্বাচনেও। সেখানে অংশগ্রহণকারী রাজনৈতিক দলের সংখ্যা হাতে গোনা। আওয়ামী লীগ ছাড়া অন্য যারা প্রথম দফায় নির্বাচনে প্রার্থিতা ঘোষণা করেছেন, সেটিও কেবল তিন-চারটি করে উপজেলায়। সংসদের বিরোধী দল জাতীয় পার্টিও নামমাত্র অংশ নিচ্ছে উপজেলা নির্বাচনে। দলটি প্রার্থী দিতে পেরেছে মাত্র তিনটি উপজেলায়। এমন অবস্থায় উপজেলা পরিষদ নির্বাচনে রয়েছে কেবল আওয়ামী লীগ। তাও দলীয় প্রতীক ছাড়া নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার লক্ষ্যে মাঠ উন্মুক্ত করে দিয়েছে দলটি। কারণ নির্বাচন করছে না বেশিরভাগ রাজনৈতিক দল। তাই নিজেরা নিজেরাই নির্বাচনের লড়াইয়ে রয়েছে আওয়ামী লীগের প্রার্থীরা।